তিনটা বেডরুম আছে, তিনটা ওয়াশরুম প্লাস একটা হচ্ছে হেল্পিং হ্যান্ড, অর্থাৎ চারটা ওয়াশরুম আছে এবং ড্রয়িং, ডাইনিং এবং লিভিং টোটালি আলাদা। গ্যাস আছে, কার পার্কিং আছে, লিফট আছে দুইটা এবং সব কিছু মিলে একটা খোলামেলা flat কিনতে যাচ্ছেন তাদের জন্য এই ফ্ল্যাটটা প্যাকেজ মূল্য পড়বে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন স্বাগত জানাচ্ছি AK Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা প্রপার্টি নিয়ে কাজ করি, অর্থাৎ প্রপার্টি ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্ন কাজে সহযোগিতা করি। আজকেও একটি প্রপার্টি অর্থাৎ একটা flat বিক্রি হবে, এই তথ্য দিতে চলে এসেছি মণিপুরীপাড়ায়। সো ভিউয়ার্স, আগে ফ্ল্যাটটা দেখি, শেষে সব তথ্য বলে দেব। এই যে আপনারা দেখছেন, এই যে দরজা, এই দরজা দিয়ে আমরা প্রবেশ করলাম। একটু বলে রাখি যে এখানে দুইটা লিফট আছে, কিন্তু এই যে সিঁড়ি আছে, এদিক থেকে একটা সিঁড়ি আছে, এদিক থেকে একটা সিঁড়ি আছে, মানে বেশ বড় একটা প্রজেক্ট। সো এদিক থেকে দুইটা লিফট আছে। এনিওয়ে, আমরা ফ্ল্যাটে প্রবেশ করি, ফ্ল্যাটটা একটু দেখাই আগে। ইয়েস ভিউয়ার্স, ঢুকেই এই দিক থেকে ফ্ল্যাটের মধ্যে ঢুকিয়ে আপনারা সোজা যেতে পারবেন। আর হাতের বাম পাশে হচ্ছে এই স্পেসটা হচ্ছে বিশাল বড় একটা ড্রয়িং স্পেস, অনেক বড় একটা ড্রয়িং স্পেস এখানে আছে। আপনার ফ্ল্যাটটা দেখেন, দেখবেন যে মানে 1600 স্কোয়ার ফিট কমন স্পেস সহ পার্কিং সহ, তারপর কিন্তু অনেক বড় একটা flat, মানে ড্রয়িং রুমটা বেশ বড়। একটু সামনের দিকে আসলে দেখবেন এটা হচ্ছে ডাইনিং স্পেস, এটাও অনেক বড়, অনেক বড়। একটা না দুইটা ডাইনিং টেবিল বসবে আর কি, এত বড় একটা জায়গা ড্রয়িং ডাইনিং। তো এদিকে আছে ফ্যামিলি লিভিং, সেটা দেখবো। তার আগে আমরা একটু রান্নাঘরটা দেখে নিই, যেহেতু ডাইনিংয়ের পাশে রান্নাঘরটা। একটু রান্নাঘরটায় প্রবেশ করলাম। রান্নাঘরটার সুবিধাটা হচ্ছে যেহেতু এটি ব্যবহৃত flat, এখানে গ্যাস আছে, তিতাস গ্যাস, যেটা খুবই দরকার। অনেকে বলে যে না, তিতাস গ্যাস ছাড়া আমি ফ্ল্যাটই কিনবো না, সো তাদের জন্য এটা একটা ভালো flat হবে। এটাও বড় আছে এবং এর সাথে একটা ডাউন আছে, একটা হেল্পিং হ্যান্ডের একটা ওয়াশরুম আছে। অর্থাৎ এই ওয়াশরুমটা সহ টোটাল চারটা ওয়াশরুম আছে। আপনারা দেখে ফেললেন ড্রয়িং, ডাইনিং এবং কিচেনটা। কিচেনটা আসলে খুবই ইম্পর্টেন্ট, কিচেনটা আপনারা দেখে ফেললেন। এবার আমি বলবো আপনাদেরকে, একটু সামনের দিকে আসলে দুইটা অপশন আছে। এটা হচ্ছে কমন ওয়াশরুম। শুরুতে আমি একটু কমন ওয়াশরুমটা দেখাই দিলাম, কমন ওয়াশরুম। আর এইদিকে এই জায়গাটা হচ্ছে ফ্যামিলি লিভিং, এটা ফ্যামিলি লিভিং, বেশ বড় একটা জায়গা আছে ফ্যামিলি লিভিং। অর্থাৎ সাধারণত 1600 বর্গফুটের ফ্ল্যাটের ক্ষেত্রে এত বড় ড্রয়িং, ডাইনিং বা ফ্যামিলি লিভিং হয় না, বাট এটাতে আছে। এবার আমরা রুমগুলো দেখব। শুরুতে একটা রুম দেখব, এটা হচ্ছে গেস্ট বেডরুম।
আপনার গেস্ট বেডরুমটা দেখছেন, গেস্ট বেডরুমের সাথে একটা বেশ বড় উইন্ডো আছে। গেস্ট বেডরুম শেষে আমি আপনাদেরকে দুইটা রুম দেখাবো। দুইটা রুমের সাথে বেশ বড় একটা ব্যালকনি আছে, বাট আপনারা প্রথমে রুমগুলো দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। শুরুতে এই রুমটা দেখব। এটা অনেক লম্বা একটা রুম, লম্বাটা অনেক বেশ বড়, প্রায় 16-17 ফিট হবে। এবং এই রুমের সাথে একটা ব্যালকনি আছে, যেটা ওই রুমের সাথেও আছে, আমি এটা দেখাবো। তার আগে এই রুমের যে ওয়াশরুমটা আছে এটা একটু দেখাবো। আপনারা দেখছেন চাইল্ড বেডরুমের ওয়াশরুম। তো ওয়াশরুমটা দেখা শেষ। এবার আমরা একটু সামনের দিকে আসলে আবার এটা ফ্যামিলি লিভিং, এবং ফ্যামিলি লিভিং থেকে এই জায়গাটা আমি বলবো যে এদিক থেকে একটা ভালো স্পেস আছে। এবং এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটার খোলামেলা, একদম খোলামেলা। এটা দিনের বেলা কখনোই আপনার মানে কোনোভাবেই আপনার লাইট লাগবে না, ঠিক আছে, খোলামেলা আছে। এর পাশাপাশি আমি বলবো যে মাস্টার বেডরুমের ওয়াশরুমটা যদি একটু দেখেন, ওইটা অনেক বড়। এখানে ইচ্ছা করলে, যেহেতু এখন ফিটিংসগুলো আগে যেহেতু ভাড়াটে ছিল, ওই চেঞ্জ হওয়ার কারণে নতুন করে ফিটিংস আপনাকে কোম্পানি দিয়ে দিবে। যেহেতু এটি কোম্পানি হলে কোম্পানি আপনাকে, আর চাইলে আপনি আপনার মতো করে লাগাতে পারবেন। এবং এটার সাথে একটা বেশ বড়, মানে এই রুমের সাথে আর ওই রুমের সাথে, এই যে রুম, এই দুইটা রুমের সাথেই একদম এই মাথা থেকে মাথা একটা বড় ব্যালকনি আছে। সো মোটামুটিভাবে আমি আপনাদেরকে 1600 বর্গফুটের এই ফ্ল্যাটটা দেখালাম, যেটার সাথে তিনটা বেডরুম আছে, তিনটা ওয়াশরুম প্লাস একটা হচ্ছে হেল্পিং হ্যান্ড, অর্থাৎ চারটা ওয়াশরুম আছে এবং ড্রয়িং, ডাইনিং এবং লিভিং টোটালি আলাদা। সো যারা ব্যবহৃত flat কিনতে যাচ্ছেন মণিপুরীপাড়াতে, যেখানে তিতাস গ্যাস আছে, কার পার্কিং আছে, লিফট আছে দুইটা এবং সব কিছু মিলে একটা খোলামেলা flat কিনতে যাচ্ছেন, তাদের জন্য এই ফ্ল্যাটটা। এই ফ্ল্যাটটা পড়েছে লিফট 5 অর্থাৎ 6 তলা এবং এইখানে সাধারণত মণিপুরি পাড়াতে সব বিল্ডিংগুলোই 6 তলা হয়। আর রাস্তাগুলোর ক্ষেত্রে এই রাস্তাটা বেশ ভালো, অন্য অন্য রাস্তাগুলো অনেক ছোট থাকে, এটা বেশ ভালো একটা রাস্তা। এবং এটা ফ্রন্ট সাইড পড়েছে পূর্বমুখী। সব কিছু মিলে যেহেতু এটি ব্যবহৃত flat, সো সব কিছু মিলে এই 1600 বর্গফুটের যে নতুন যে ফ্ল্যাটগুলো, সেগুলো কিন্তু এত থাকে না, এত বড় হয় না, সাধারণত ছোট হয়। যেহেতু এটি আগে করা, সো এই জন্য কিন্তু এটার স্পেসটা ভালো পাচ্ছেন। এবং এখানে প্রায় জমি পাবেন, প্রায় 50 অযুতাংশের মতো এই ফ্ল্যাটের এগেনস্টে আপনি জমিও পাবেন। সো সব কিছু মিলে যারা এই ফ্ল্যাটটা কিনতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে বলছি, এটার প্যাকেজ মূল্য পড়বে সব কিছু মিলে 1,40,00,000 টাকা। 1,40,00,000 টাকা, এটাই অলমোস্ট ফিক্সড। সো আপনারা যারা ইন্টারেস্টেড, যাদের বাজেট আছে, যারা এই এলাকায় flat কিনতে যাচ্ছেন, শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাকে ফিজিক্যালি এটা দেখানোর ব্যবস্থা করব। সো আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান, আমাদের সাথে যোগাযোগের নাম্বার বা আমাদের অফিস হচ্ছে মণিপুরীপাড়ায় 145 মণিপুরীপাড়া, তেজগাঁও, Dhaka, অথবা আপনারা ফোন করতে পারেন। আমাদের ফোন নাম্বার 01722169229 অথবা 01675937131 এর যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে বিস্তারিত তথ্য দেব এবং ফিজিক্যালি ভিজিট করাবো। সো ভিউয়ার্স, আজকে এটুকুই। প্রপার্টি রিলেটেড যে কোনো তথ্যের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যতা কামনা করে শেষ করছি। শেষ করার আগে একটা রিকোয়েস্ট, যারা দেখছেন আপনার ইচ্ছে করলে এটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, একটা লাইক দিতে পারেন, একটা শেয়ার দিতে পারেন। সেক্ষেত্রে আমরা আরও ভালো ভালো flat দেখানোর ইন্সপিরেশন পাবো এবং আপনাদেরকে হেল্প করার জন্য আরও বেশি আগ্রহী হব। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।